এভরিওয়ান দেখুন, চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে চমৎকার চমৎকার কিছু ডিজাইন থাকবে, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং দেখুন যে নতুন উদ্যোক্তাদের জন্য আজকে কি ধরনের থ্রি পিস আপনাদের দেখাবো। তো প্রত্যেকটা থ্রি পিস থাকবে পাইকারি দামে থাকবে। যারা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারিতে আমাদের থেকে থ্রি পিসগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে, প্রিন্টের স্যালোয়ারের কাপড় থাকবে এবং প্রিন্টের যে স্যালোয়ার কাপড়টা থাকবে সেটা কিন্তু অনেক সুন্দর ভালো কাপড়ের থাকবে, ডিজাইনটাও সুন্দর ভালো কাপড়ের মধ্যে থাকবে। এটার মধ্যে কালার থাকবে, কালারগুলো অবশ্যই আমরা দেখাবো না, জাস্ট স্যাম্পলগুলো আপনাদের মাঝে আমরা আজকে দেখানোর চেষ্টা করবো। এবং এই ডিজাইনটা অন্যটা দেখে নিব আমরা। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান, এগুলোর দাম হচ্ছে 580 টাকা করে পাইকারিতে। এগুলো অরিজিনাল প্যাটেল থ্রি পিস, আপনারা যদি নেন তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্যাম্পলগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। সেট সেট থ্রি পিসগুলো আপনারা পারচেস করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর প্রিন্টের একটি স্যালোয়ার কাপড়, উল্টা পাশে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের উল্টা পাশ। তো চাইলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক সুন্দর চমৎকার স্মার্ট থ্রি পিসগুলো আপনারা আমাদের মাঝে পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। 580 টাকাই থাকবে না, আজকে ভিডিওতে থাকবে বেশ কিছু আকর্ষণীয় ডিজাইন যেগুলো দেখলে আপনাদের মন চাবে অর্ডার করার জন্য। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা থ্রি পিসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা থ্রি পিসের ব্যবসা নতুন করে করতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে করতে পারেন। আর আমাদের কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, আপনারা চাইলে এগুলো ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। আপনারা একটা 10,000 টাকা প্যাকেজ নিয়ে যাবেন, 580 টাকার কিছু থ্রি পিস থাকবে প্যাকেজের মধ্যে। আপনাদের এখানে থাকবে 350 টাকার কিছু থ্রি পিস থাকবে, 250 টাকার কিছু থাকবে, অথবা 780-র মধ্যে কিছু থাকবে, 950-এ কিছু থাকবে। সব মিলিয়ে একটা 10,000 টাকা মোটামুটি একটা প্যাকেজ করে নিলে নতুন উদ্যোক্তাদের জন্য ভালো হবে। কারণ নতুন উদ্যোক্তারা সহজে বা প্রথমে বুঝতে পারে না যে কোন দামে থ্রি পিসগুলো নিয়ে তার ব্যবসা করা উচিত। সেজন্য আমাদের কোম্পানি এই প্যাকেজ ভিত্তিক করেছে শুধুমাত্র একমাত্র নতুন উদ্যোক্তাদের জন্য। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এটাও 580 টাকা অরিজিনাল প্যাটেল থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আমরা এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর। তো এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার মধ্যে চারটা কালার রয়েছে, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আমাদের চারটা করে কালারই থাকে। আশা করি আমাদের এই ভিডিও থেকে পুরোপুরি যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের কালেকশনের কোয়ালিটিগুলো সম্পর্কে, এবং এই ডিজাইনগুলো হেভি গুড কোয়ালিটি, ঠিক আছে। এখন আমি আরেকটি ডিজাইন দেখব, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, হেভি চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট এবং এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু কোয়ালিটিফুল ডিজাইন, হেভি স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো আপনারা আমাদের মাঝে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি হেভি চমৎকার ডিজাইনের বড় একটু ওড়না আপনারা আমাদের মাঝে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নেবেন আমাদের থেকে তারা স্ক্রিনশট দিয়ে প্লিজ আমাদের ভিডিওটি সম্পূর্ণ করবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, কামিজটার ফ্রন্ট পার্টটা হেভি নাইস। তো এটা কিন্তু দেখতে অসাধারণ একটি ডিজাইন, এটা কলকা ডিজাইন বলি আমরা। আর এটা সালোয়ার কাপড়টা হবে, এই দেখুন সালোয়ার কাপড়টা প্রিন্ট করা হবে, খুবই সুন্দর। দাম নিচ্ছে 580 টাকা, অনলি 580 টাকা। এবং ওড়নাটা একটু দেখাই, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। 580 টাকা দামের মধ্যে হেভি চমৎকার জোস ডিজাইনগুলো আপনাদের দেখানো হচ্ছে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর যে ডিজাইনটি আমরা দেখব, দেখুন এই ডিজাইনটা দেখুন ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর। তো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার একটি ফ্রন্ট পার্ট হবে। তো এই ডিজাইনটা অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আজকে প্রথমত ভিডিও শুরু করেছি 580 টাকা দিয়ে, তারপরে অন্য অন্য দামের থ্রি পিসগুলো ইনশাল্লাহ দেখাবো। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এখান থেকে আপনারা চয়েস করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এখন আমি যেটা করব, 580 টাকার পরবর্তী যে ডিজাইনটা আমাদের স্টকে রয়েছে সেই ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। চাইলে এই ডিজাইনটাও কন্টিনিউ করতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখি আমরা। এই যে দেখুন যে পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। এবং দেখাবো কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র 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 580 টাকা মূল্যে আপনারা এই সব থ্রি পিসগুলো আমাদের মাঝে পেয়ে যাবেন। এবং দেখাবো অন্য ডিজাইনগুলো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, হেভি নাইস একটি কামিজটির ফ্রন্ট পার্টটা হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এটার মধ্যে চারটা কালার রয়েছে, চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। আমরা জাস্ট আজকে আপনাদের বলছি যে স্যাম্পল দেখাচ্ছি, ইনশাআল্লাহ স্যাম্পলগুলো দেখা যাচ্ছি, আপনারা পছন্দ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো যে আপনারা অন্য কোথাও পাবেন না, যদিও পান আমার থেকে মানে বেশি দিয়ে নিতে হবে, সর্বনিম্ন প্রাইস দিচ্ছি। আর অবশ্যই বিগ পিস অফারে ছাড়া আমরা কিছু কালেকশন দেখাই। দেখুন অফারে ছাড়া কাজ করার মধ্যে মার্শালের কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি ফুল এই ডিজাইন গুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। এগুলোর মধ্যে প্রত্যেকটা দুইটা করে কালার আমাদের স্টকে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে কালারগুলো পছন্দ করে চয়েস করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির থ্রি পিসের ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। চাইলে কিন্তু এই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আপনারা ওড়নাগুলো ভালোভাবে দেখে ডিজাইনগুলো বুঝে নিতে পারবেন। তারপরেও কোনো অসুবিধা নেই, যদিও আপনারা এইগুলো বিক্রি করতে কোনো অসুবিধা ক্রিয়েট হয় তাহলে আমাদের কাছে ফেরত দিয়ে নতুন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ভালো মানের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে হাতার কাপড়টা রয়েছে, স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু খুবই সুন্দর ডিজাইনের। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলুদ কালারের মধ্যে শেড করা কালারটা হবে অনেক সুন্দর ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক স্ট্যান্ডার্ড বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে দেখে ভিডিওগুলো ঠান্ডা মাথায় স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যারা সরাসরি আমাদের দোকানে আসবেন ভাবছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এগুলো প্রত্যেকটা পাকিস্তানি মার্শাল ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটিফুল শোরুম কোয়ালিটি মাল। এগুলো নর্মাল কোনো মাল না, এগুলো ব্র্যান্ডের মাল, ঠিক আছে? এগুলো যদি নিয়েন তাহলে খুব ভালো বিজনেস করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। যারা নিচ্ছে তারা সবাই ফিডব্যাক রেজাল্টটা খুবই চমৎকার দিচ্ছে, তাই সবাইকে বলবো এই থ্রি পিস গুলো নিতে। আর এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে মনের মতো করে বিক্রি করতে পারবেন আমি আশা করি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ভালো একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা আমাদের কাছ থেকে বর্তমান পেয়ে যাচ্ছেন। এখন আমি স্যালোয়ারের কাপড়টা দেখবো, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে, আর প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো ভালো মানের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর, ভালোভাবে দেখবেন বুঝবেন, থ্রি পিস গুলো নিবেন, যাচাই বাছাই করবেন, যদি আমার কাছ থেকে রেটটা সুবিধা হয় তাহলে নিবেন। তো এই থ্রি পিসটার রেট গুলো থাকবে 1050 টাকা করে। আমি ভিডিওতে বলে দিচ্ছি 1050 করে, এটা ফাইনাল প্রাইস। আর এগুলো আপনারা শোরুম কোয়ালিটির মাল। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ছোটখাটো দোকান দিয়েছেন বা দিবেন ভাবছেন, এগুলো 1400 1500 করে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই যে দেখুন যে কতটা কোয়ালিটি থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্লিজ ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন বিস্কিট কালারের মধ্যে হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা, এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম আপনারা অবশ্যই অবশ্যই করে ফেলতে পারবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির দেখুন ওড়নাটা দেখবেন যে কতটা সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন হলুদ কালারের ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন ওড়নাটা হেভি চমৎকার। তো প্রত্যেকটা থ্রি পিস দেখার মতোই দেখানো হয়েছে, আশা করি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হয়েছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে ফোন কলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেস অর্থাৎ দোকানের লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার ফোন দিতে পারেন। শুক্রবার দোকান বন্ধ থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে, আর সরকারি ছুটির দিনে দোকান বন্ধ থাকে। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিব, আর নতুন দেখাবো না। প্রতিদিনের মতো শনিবারে যে কালেকশন গুলো দেখাবো আপনাদের 550 টাকা কিছু কালেকশন দেখাবো ভাইয়া, দেখাবো 470 টাকার কিছু কালেকশন দেখাবো, বাটিকের কিছু কালেকশন দেখাবো এবং জমজমের কিছু কালেকশন দেখাবো। জমজমের নতুন কিছু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো আপনাদের ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।